আসসালামু আলাইকুম, welcome to my channel made by Keya Hossain. আমি আজকে সিনার গোশের হাড্ডি কাবাব বানাবো। এতে গোশগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এতে কি কি মশলা লাগবে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমি নিয়ে নিয়েছি লবণ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, এলাচ গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনে জিরের গুঁড়া, হলুদের গুঁড়া, রসুন আদা বাটা, গোলমরিচের গুঁড়া, পেঁয়াজ বাটা। নিয়ে নিয়েছি তিল, সাদা তিল, কর্নফ্লাওয়ার। আরও নিয়ে নেব barbecue sauce, soya sauce, vinegar নেব হাফ চামচ, টমেটো সস, বিট লবণ। এগুলো ভালো করে মাখিয়ে সিদ্ধ করে নেব। 2 ফোঁট পেঁপের কষ দিয়ে এটা সিদ্ধ করে নিচ্ছি। এটাতে পানি রাখবো না, পানি একদম শুকায় নেব। গোশটা আমি এইভাবে একদম শুকনা করে সিদ্ধ করে নিয়েছি। এবার এতে আমি একটু লেবুর রস দিয়ে দেব আর একটু গোলমরিচের গুঁড়া, একটা পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ কুচি, 3 চামচ কর্নফ্লাওয়ার আর একটু সাদা তিল। এটা এবার আমি ভালো করে মাখিয়ে নেব। একটা কড়াই নিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এবার আমি এই গোশগুলার উপরে একটু তিল লাগায় নেব, তারপরে তেলের ভেতরে ছেড়ে দেব। এভাবে আস্তে জালে আস্তে আস্তে উল্টায় পাল্টায় ভেজে নেব।
তৈরি হয়ে গেল আজকের মজাদার খাসির গোশের হাড্ডি কাবাব। এটা আপনারা রুটি, পরোটা, নান রুটি, পোলাওয়ের সাথেও খেতে পারেন। আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।